হ্যালো এভরিওয়ান, আজ মঙ্গলবার দুপুর এখন 1টা বাজে। এখন থেকে আজকে আমি ব্লগটা শুরু করছি। রান্নাবান্না কমপ্লিট করে একদম স্নান সেরে চলে এসেছি পুজো করতে, গোপাল সোনার সেবা দিতে মধ্যাহ্নের। আর এখানে আমার মায়ের চরণ আছে, যেটা প্রতি মঙ্গল বৃহস্পতি শনিবার আমি মায়ের চরণ ধুয়ে তাতে আলতা দিই। সেরকমই মায়ের চরণে আলতা দিয়েছি। আর আজকে এই যে দুপুরের সেবায় দিচ্ছি লাড্ডু। আর অবশ্যই আমরা তো সবাই জানি যে গোপাল সোনার ভোগে আর পানীয় জলে দিতে হয় তুলসী পাতা, তো সেরম মতনই দিয়েছি আর ফুল দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। এবার একটু আরতি করে নেব আমি। এছাড়াও আরও একটা সিংহাসন আছে যেখানে মা লক্ষ্মী, লোকনাথ বাবা, জগন্নাথ দেব সেই সব মূর্তি রয়েছে, সেটাও আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি। আর দেখুন কি সুন্দর ফুল দিয়ে আমি কানের পরিয়েছি, হাড়ের মধ্যে একটা ছোট্ট লকেটের মতন করেছি মাঝখানে দিয়ে, মানে একটু মনের মতন করে সাজানো আর কি। তো এই যে এই সিংহাসনে রয়েছে মা লক্ষ্মী, পাশে রয়েছে জগন্নাথ দেব, বলভদ্রদেব, দেবী সুভদ্রা। রথের সময় তো পুজো করেছিলাম সুন্দর করে। সামনে আছে কূর্মদেব, এদিকে লোকনাথ বাবা, গণেশজি, অন্নপূর্ণা দেবী, শিব ঠাকুরের একটা পটচিত্র, আর এখানেও রয়েছে মায়ের চরণ। তা আপনাদের মনে হতে পারে যে দুটো মায়ের চরণ কেন, কারণ একের অধিক তো রাখতে নেই কোনো দেবদেবীর মূর্তি বা পটচিত্র, তাহলে চরণটা একের বেশি কেন? এই কথাটা যদিও আমি এর আগের ভিডিও অনেকবার বলেছি, তার কারণ হচ্ছে এই আগের বছর নভেম্বর মাস করে আমরা তারাপীঠে শিফট হয়ে গেছিলাম। সেখানেই আর কি সারা জীবন থাকবো এরকমই প্ল্যানিং ছিল। ওখানে কাজবাজের একটা অফার এসেছিলো সেই কারণে। তো সেখানে গিয়ে মায়ের জায়গায় থাকবো, মায়ের চরণ সেবা করবো না তা তো হয় না। তাই সেখানে গিয়েও মায়ের চরণ আমি নিয়ে সেখানে সেবা করতাম। এবারে ঘরে যেটা ছিল সেটা তো এই সিংহাসন থেকে তুলে নিয়ে যাওয়া যায় না, এখানে সেটা প্রতিষ্ঠা করা, তাই সেটা নিয়ে যায়নি। তাই এটা এখানেই ছিল, আমার শাশুড়ি মা এখানে পুজো করতো, আর ওখানে গিয়ে আমি ওই চরণ কিনে ওখানে চরণ সেবা করতাম। কিন্তু যাই হোক, একটা কারণবশত সেখানে আমাদের থাকা হয়নি, চলে আসতে হয়েছে। তো তখন মায়ের চরণটা আমি নিয়ে চলে এসেছি, তাই সেটা যেখানে গোপাল সোনা, রাধা মাধবের পটচিত্র আছে সেটা সেখানে রেখেছি। তাই দুটো মায়ের চরণ হয়ে গেছে, এই আর কি। এর থেকে বেশি আর কোনো কারণ নেই। এই চরণও আমি ধুয়ে আলতা দিয়ে দিয়েছি। পুজো শেষ হতে আপনাদের দেখাতে আসলাম আজকে দুপুরের লাঞ্চে কী কী রয়েছে। এখানে হয়েছে আম দিয়ে ডাল, এই যে, আর করেছি মোচা। রবিবার দিনকেও মোচা করেছিলাম, দেখিয়েছিলাম, আরেকটু ছিল সেটা আজকে করেছি মোচা। আর এখানে রয়েছে সোয়াবিন, দুজনের মতন সোয়াবিনটা, আমার বর আর আমার শাশুড়ি মা এরা দুজন খাবে। আর হচ্ছে একটু আলু ভাতে দিয়েছিলাম, ওই আলু ভাতে মাখাটা আমার আর আমার শ্বশুরের জন্য। আজকে আমার শুধু আলু সিদ্ধ আর ভাতেই, কারণ আমার পেটটা ভালো নেই, আর বাকিগুলো বাকি সবার জন্য।
তারপর সন্ধ্যা হতে চলে এসেছি চা করতে। আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি, লিকার চা আদা দিয়ে। দুধ চা আমাদের বাড়িতে খুব একটা কেউ খায় না, গ্যাস অম্বলের অনেক সমস্যা হয় সেই কারণে, তো তাই জন্য আদা দিয়ে লিকার চা। আর আমার ছেলে গেছে ওর বাবার সাথে বিকালবেলা। আমার ওই যে বলছি না পেটটা ভালো নেই, আমার শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য ওর বাবা ওকে নিয়ে গেছে যে আমি একটু রেস্ট নিতে পারবো। তো আসার সময় চাউমিন কিনে এনেছে। আর চাউমিন যদি কিনে আনে ও একদম মাথা তোলে না, মাথা নিচু করে আর কি খেয়েই যায়। ও ভীষণ ভালোবাসে চাউমিন খেতে। তাই আমি ওকে বলছিলাম, বাবু আমি তো আজকে খেতে পারবো না, তাহলে তুমি একা একাই খাও। ও আবার আমাকে বোঝাচ্ছে, একবার খেলে কিচ্ছু হবে না মা, তুমি একবার খেয়ে দেখো। তো যাই হোক, চাউমিন খাওয়া শেষ করে তারপর পড়তে বসেছে। এখন স্কুলের যে হোমওয়ার্কগুলো দিয়েছে সেগুলোই করছে বসে বসে। আগের দিন স্কুলের অঙ্ক খাতায় ম্যাম লিখে দিয়েছিল, মানে কমপ্লেন লিখে দিয়েছিল, সেটা আমি শর্টসে একটা দেখিয়েও ছিলাম যে অন্যকে অঙ্ক করে দেয়। আজকে আবার একই কাজ করেছে, সেই আরেক সেই জনকেই আর কি যাকে অঙ্ক করে দিয়েছিল সেই বন্ধুকেই আজকে আবার নামটা লিখে দিয়েছে। তাই জন্য আজকে ম্যাম বকাও দিয়েছে, সেটা আবার আমাকে এখন গল্প করতে করতে বলছিল। তো আমি বলছি ঠিকই আছে, তুমি কেন কথা শোনোনি, তোমাকে বকা দিয়েছে ভালোই হয়েছে। তারপর ওকে পড়াশোনা করা ওর শেষ হতে আর কি এখানে আমি গোপাল সোনাকে সন্ধ্যাবেলার সেবা নিবেদন করেছি। সকালে যে ফুল টুল সাজিয়ে পুজো দিয়েছিলাম সেগুলো সব সরিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপর সন্ধ্যাবেলার সেবা দিয়েছি। কিছুক্ষণ আগে দিয়েছি। এখন অনুমতি নিয়ে হাতে তালি বা চুটকি বাজিয়ে আর কি প্রসাদটা সরিয়ে নিলাম। এবার যে সাজগোজগুলো আছে সেগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার শয়ন দিয়ে দেব। আর রাত্রিবেলা তেমন কোনো রান্না নেই, মানে রুটি করব আর দেখি একটা কিছু তরকারি করতে হবে হয়তো। তো যাই হোক, এখানে গোপাল সোনার সাজ পোশাক ছাড়িয়ে গোপাল সোনাকে এখন শুয়ে দিই, তারপর যাব রান্নার দিকে। এই যে গোপাল সোনাকে শুয়ে দিয়েছি, মাথার এখানে চন্দন লেগেছিলো একটু, তাই একটু পরিষ্কার করে দিলাম। আর এই যে বাঁশিটা তার পাশে আমি রেখে দিলাম। আর এটা হচ্ছে নাইট ল্যাম্প গোপাল সোনার, এটা জ্বালিয়ে এবার আমি যাব রান্নার দিকে। তো আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। বাই।